দেখুন। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যায় আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ইতিহাসে, দেশের ইতিহাসে আজকের দিনটা বেশ তাৎপর্যপূর্ণ। আজ রীতিমতো সরকারি অনুষ্ঠান থেকে SINGUR এ যে সমস্ত কৃষকদের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়েছিল তাদের জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। প্রথম দিনেই অন্তত ৯,১০০ কৃষকের হাতে জমির পর্চা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে বর্তমান রাজ্য সরকার। আজ এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন SINGUR এ, ছিলেন রাজ্য মন্ত্রিসভার প্রায় সব সদস্য, ছিলেন প্রায় সব বিধায়করা, রাজ্যের বিভিন্ন স্তরের আমলারা ছিলেন, এছাড়াও বহু বিশিষ্ট মানুষ যারা নানাভাবে নানা সময় এই SINGUR এর জমি আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, তাদের প্রায় প্রত্যেকেই আমন্ত্রিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। প্রতীকী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল অনেকটা যেন কৃষকদের আন্দোলনের সাফল্যকে উদযাপন করার জন্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, যিনি একসময় এই আন্দোলনের পুরোভাগে নেতৃত্বে ছিলেন, তিনি এটাকে শুধু তার বা তার রাজনৈতিক দলের সাফল্য নয়, সবার আন্দোলনের সাফল্য বলেই উল্লেখ করেছেন আজ বারবার। কিন্তু একই সঙ্গে SINGUR এর এই গোটা প্রক্রিয়া, জমি অধিগ্রহণ প্রক্রিয়া, একটা কারখানা তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হওয়া এবং তারপরে তা মাঝপথে থেমে যাওয়া, কারখানার যারা করতে এসেছিলেন সেই শিল্পগোষ্ঠীর সেখান থেকে সরে যাওয়া এবং পরবর্তীতে বছরের পর বছর সেই জমি পতিত হয়ে পড়ে থাকা এবং একদম শেষে ভারতের সর্বোচ্চ আদালতের নির্দেশে জমির মালিকদের আবার জমি ফিরিয়ে দেওয়া, এই গোটা প্রক্রিয়াটা একটা প্রশ্ন তুলে দিয়েছে, তা হলো প্রগতির সঙ্গে কৃষির কি কোথাও কোনো সংঘর্ষ আছে? যদিও আজকে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে কৃষি এবং শিল্পের মধ্যে কোথাও কোনো সংঘাত নেই, শিল্প এবং কৃষিকে তিনি ভাই বোন বলে উল্লেখ করেছেন, কিন্তু তারপরেও এই প্রশ্ন উঠছে। আজ সন্ধ্যায় আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং আমাদের সঙ্গে এই বিষয়ে কথা বলবার জন্য টেবিলে যারা রয়েছেন আপনাদের সঙ্গে এক এক করে আলাপ করিয়ে দিই। সুনন্দাদি রয়েছেন, সুনন্দা মুখোপাধ্যায়। সুনন্দাদি এই মুহূর্তে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনও রয়েছেন, অধ্যাপক দেবাশিস সরকার, তারপরে রয়েছেন পল্লব কীর্তনিয়া এবং আমার ঠিক বাঁদিকে রয়েছেন কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ সর্দার আমজাদ আলী।
আমি এখানে আমার ডান দিকে যে তিনজন বসে রয়েছেন, দেবাশিস দা বলুন, পল্লব কীর্তনিয়া বলুন, সুনন্দা দিদি, একদম সুনন্দা দিদির সঙ্গে তবুও কিছুটা বাম মহিলা আন্দোলনের যোগাযোগ ছিল, কিন্তু বাকিরা একজনকে অধ্যাপনা করেন, পল্লব মূলত গান গায়, কিন্তু সরাসরি রাজনীতি করে না। আমজাদ সাহেব পুরোপুরি রাজনীতির মানুষ। আমি তাই এখানে আমজাদ সাহেবকে দিয়ে একটু শুরু করি, এবং প্রবীণতম এই টেবিলে। আমজাদ সাহেব, আপনি কিন্তু একজন আইনজীবী হিসেবে বা কংগ্রেসের একটা ভিউ ছিল যেটা আপনার কাছ থেকে আমরা পেতাম যে এই জোর করে জমি অধিগ্রহণের প্রক্রিয়ার আপনারাও বিরোধিতা করেছিলেন, কিন্তু একই সঙ্গে শিল্পের প্রয়োজনীয়তার কথাও কিন্তু আপনারা বারবার বলেছিলেন। আজকে যা পরিস্থিতি দাঁড়ালো তাতে কিন্তু অনেকে এটাকে ব্যাখ্যা করছেন এইভাবে যে এরপরে কি আর কোনো শিল্প আসবে? আমি শুধু একজন কংগ্রেস নেতা হিসেবে আপনার কাছে এই প্রশ্ন করছি না, একজন প্রবীণতম রাজনীতিবিদ হিসেবে আপনি আজকের এই সিচুয়েশনটাকে কি চোখে দেখছেন, কিভাবে দেখছেন?
আমাকে যদি বলতে বলা হয় তাহলে আমি কথা বলবো যে কৃষি এবং শিল্পের মেলবন্ধন ছাড়া কোনো একটা দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। আর ভুলে গেলে চলবে না যে ভারতবর্ষ প্রধানত কৃষিভিত্তিক দেশ। এখানকার বেশিরভাগ মানুষ তারা কৃষির উপর জীবন জীবিকা নির্ভর করে। তাহলে শুধু কি,
না, কিন্তু সেই সময় সরকারও তো কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ বলে এগিয়েছিল, তাহলে ভুলটা কোথায় হয়েছিল?
আমি বোধহয় সেই সময়ের গল্পটা বলিনি। ভারতবর্ষে অনেকগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। আজকে যেখানে এসে আমরা দাঁড়িয়েছি, আজ যে শিল্পের কথা বলছি, SINGUR এর কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, বলবো সেটা, কিন্তু এই কথাটা আমাদের কথা। কারণ তুমি আমাকে একটা দলের মানুষ হিসেবে যখন চিহ্নিত করেছো, আমার দল খুব পরিষ্কার করে আজও পর্যন্ত এই কথা বলে যে কৃষি এবং শিল্প দুয়ের মেলবন্ধনে একটা দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব। কিন্তু সেই কৃষি আদিমতম ব্যবস্থার মাঝখানে থাকলে হবে না, সেই কৃষিকেও শিল্পভিত্তিক কৃষি করতে হবে, অর্থাৎ কৃষির মধ্যে আধুনিকতা আনতে হবে, এটা আমরা বিশ্বাস করি। আর এই আধুনিকতা আনতে গেলে কৃষিকে যদি আধুনিকতার ছোঁয়াচ দিতে হয় তাহলে তো দরকার হয় ট্র্যাক্টর, সেটা তো শিল্পে তৈরি হবে। দরকার হয় তো প্যাডি কাটার, সেটা তো শিল্পে তৈরি হবে। দরকার হয় ফার্টিলাইজার, সেটা তো শিল্পে তৈরি হবে। সুতরাং এই কথাটাকে বলতে হবে। সুতরাং একটাকে বাদ দিয়ে একটা, কিংবা একটাকে এমফ্যাসিস দিয়ে আরেকটা এমফ্যাসিস, এটা যারা বলেন আমার মনে হয় তারা টোটালি একটা দেশের যে সামগ্রিক উন্নয়ন, সেই সামগ্রিক উন্নয়নটাকে বলে না। সুতরাং আজও এর রেলেভেন্স আমাদের।
না, এটা কারা বলেন?
কারণ
যারা এটা বলেন বলে আপনি একটা গোষ্ঠীকে চিহ্নিত করছেন, তারা কারা? আমাদের স্বল্প বুদ্ধিতে আমরা বুঝতে পারছি না। আপনি কি তৎকালীন সরকারের তাদের এই ক্যাটাগরিতে ফেলছেন, না বর্তমান সরকারকে ফেলছেন?
না, বর্তমান সরকারও তো একই কথা বলেছিলেন।
আমরা যা বলেছি তার বাইরে যাওয়ার কোনো পথ নেই। বর্তমান সরকারও বলেছিলেন 400 600, 400 ফেরত দাও, 600 শিল্প হোক। শুধু তখনও তারা ওই কথাই বলেছিলেন। আজকে যে কথাটা বলছেন সে কথাটা তাদের কথা নয়, বর্তমান সরকারেরও কথা নয়, আর অতীত সরকারেরও কথা নয়, এবং বর্তমান মুখ্যমন্ত্রীরও কথা নয়, সে কথাটা সুপ্রিম কোর্টের। সুতরাং আজকে যাকে বেশি হাইলাইট করা হচ্ছে, উইথ ডিপ রেসপেক্ট আমি সকলকেই বলবো, অল কনসার্ন তাদের বলবো, আজকে যাদের হাইলাইট করা দরকার ছিল সেটা হচ্ছে সিঙ্গুরের চাষি, সেটা ইচ্ছুক কিংবা অনিচ্ছুক।
সবাইকে জমি ফেরত দেওয়ার কথা।
এই চাষিরা দাঁড়িয়েই কিন্তু লড়াইটা করেছে।
চাষিদেরই তো আজকে স্টেজে তোলা হয়েছে, চাষিদের হাতে পর্চা ফেরত দেওয়া হয়েছে, চাষিদের যারা নেতৃত্বে ছিলেন তাদেরকে চেয়ার দেওয়া হয়েছে।
কিন্তু না না, সেই চেয়ার দেওয়া এবং সব কিছু, কিন্তু মুখ্যমন্ত্রীর জয়, এই কথাটাই বলা হচ্ছে। মুখ্যমন্ত্রীর জয়টা কোথায় হলো? তিনি তো মামলা করেছিলেন তিনটে, সে মামলা তো এখনও অনিশ্চিত, সেটা তো এখনও পড়ে আছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই চাষিদেরই তো আমি সবথেকে বেশি সম্মান দেব। কেন না, তারা প্রতিকূল অবস্থার সঙ্গে দাঁড়িয়ে, নিজেদের ব্যক্তি জীবনের সঙ্গে সংঘাতের সঙ্গে দাঁড়িয়ে তারা কিন্তু একটা টাটা গোষ্ঠীর মতো একটা বিরাট একটা প্রতাপান্বিত শিল্পগোষ্ঠীর সঙ্গে তারা লড়াই করেছে আপনি সুপ্রিম কোর্ট। কিন্তু সেই শিল্পগোষ্ঠীর সঙ্গে আমরা তো জার্মানিতে দেখছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একসঙ্গে চলছেন।
না, কিন্তু একটা ইস্যুতে লড়াই মানে কোনো শিল্পগোষ্ঠীর সঙ্গে মুখ্যমন্ত্রীর কথাই বলবেন না, তার সঙ্গে কোনো যোগাযোগই রাখবেন না, এটাও তো খুব সরলীকরণ হয়ে যাবে ব্যাপারটা।
পার্থ ভুলে যাওনি নিশ্চয়ই, এই টাটাদের যেখানে তারা গাড়ি বিক্রি করতো সেইগুলো ভাঙা হয়েছিল, টাটাদের অফিসারদের তাদের নিগৃহীত করা হয়েছিল। এটা কি
না, সেগুলো বিচ্ছিন্ন ঘটনা, সেগুলো তো অর্গানাইজডভাবে কোনো দলের পক্ষে বা কোনো নেতৃত্বের নির্দেশে হয়েছে এরকম নয়। সেটা হয়তো কোনো সাময়িক ক্ষোভ থেকে হতে পারে, আঞ্চলিকভাবে কোথাও হতে পারে, কিন্তু সেটা সার্বিক ছবি ছিল না।
সেটা দল তার ব্যক্তিগত নির্দেশে হয়েছে কি হয়নি এটা তুমি হলফ করে বলতে পারবে?
দেখুন, এই প্রশ্নে রাজ্যে
এবং আজকে না না, এটা হলফ করে বলতে পারবে যে কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে,
দেশ জুড়ে যখন শিখ নিগ্রহ হয়েছিল সেই সময় এই প্রশ্ন করা হয়েছিল যে একে অর্গানাইজড হতে হয়েছে, কংগ্রেস বলেছিল না এটা অর্গানাইজড হতে হয়নি, বিচ্ছিন্নভাবে হয়েছে, কিন্তু তার দায় কংগ্রেসকে নিতে হয়েছে কিনা এই প্রশ্নের উত্তর তো ইতিহাস দেবে।
তাই নাকি? কোনটা কোনটা?
যখন শিখ নিগ্রহ হয়েছিল ইন্দিরা গান্ধীর হত্যার পরে, তখন তো সেটা অর্গানাইজড হতে হয়েছিল কিনা হয়নি এই নিয়ে বিতর্ক হয়েছিল।
হ্যাঁ
কাজে এই বিতর্ক কিন্তু আপনি তুলতেই পারেন।
হ্যাঁ হয়েছিল।
আমি বলছি এই বিতর্কের কোনো সমাধান নেই।
না না, কিন্তু এই বিতর্ক না, এই বিতর্ক কংগ্রেসকে দায়ী করতে পারো, কিন্তু তৃণমূল কি করেছেন?
আমি এবার সুনন্দাদি আপনার কাছে আসি। আমজাদ সাহেবের বক্তব্য আজকে শুধু মুখ্যমন্ত্রীর জয় জয়কার হয়েছে। আমি জানি না আপনি দেখার সুযোগ পেয়েছিলেন আজকে সেখানকার অনুষ্ঠান, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সেখানকার মঞ্চে দাঁড়িয়ে বলেছেন এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের আন্দোলন ছিল না এবং এটা তৃণমূল কংগ্রেসের আন্দোলনের জয় নয়, কৃষকদের আন্দোলনের জয়।
এখানে ক্যাপশনটাও তাই দেখছি।
যদিও আমজাদ সাহেবের বক্তব্য যেটা মুখ্যমন্ত্রীর জয় জয়কার, আপনি এটাই কিভাবে দেখছেন?
হ্যাঁ, কিন্তু এখানে আমি বলেছি এটা শুধু তৃণমূলের আন্দোলন ছিল না।
আমি তো মনে করবো সার্বিকভাবে একটা জুলুমের বিরুদ্ধে একটা মানে আমাদের কোমর ভাঙা কৃষক যারা, তারা লড়াই করেছেন, তারা জিতেছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী হিসাবে তখন তো তিনি ছিলেন না, তিনি ছিলেন জনগণের নেত্রী। সেই জনগণের নেত্রী রাস্তার উপরে 26 দিন অনশন করেছেন, ওখানে পথে বসেছেন, সমস্ত গ্রুপগুলোকে নিয়ে নিয়ে অনেকগুলো ক্যাম্পের সঙ্গে বসেছেন। তিনি লিডার হিসাবে এটাকে ভূমিকা নিয়েছেন। যে কোনো লড়াইতে, যে কোনো আন্দোলনে লিডারশিপ তো একটা বড় ভূমিকা গ্রহণ করে এবং তিনি সেই ভূমিকাটা গ্রহণ করেছিলেন। এই জয় তো তার অঙ্গীভূত, এটাকে কে অস্বীকার করবে? সেই সময় সেই লিডারশিপ যদি না থাকতো, ওই কোমর ভাঙা কৃষকেরা পেটে গামছা বেঁধে এত দীর্ঘদিন লড়াই করতে পারত না।
না, শুধু তাই নয়, আপনি ধরুন 2011-এ যখন তিনি ক্ষমতায় আসেন তখন কিন্তু এই অনিচ্ছুক কৃষকদের 2 টাকা দামের চাল বা মাসিক 2000 টাকা সাহায্য করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 টাকা দামের চাল, ভূমিহীনদের সাহায্য, 16 কেজি চাল, এই যে দীর্ঘদিন একটা দরদি সংবেদনশীল মন, সেটা রেখে তাদের পাশে তিনি লড়াইয়ে থেকেছেন। কোর্টে যেমন একই সঙ্গে আমজাদ সাহেব জানবেন ভালো করে, কোর্টে যেমন তিনি লড়াই করেছেন, লড়াইটা ওইদিকে ঠেলে দিয়েছেন, পাশাপাশি সরকারে যখন তিনি এসেছেন সেই সময় কিন্তু তাদের পাশ থেকে তিনি সরে যাননি, তার পাশে কিন্তু ছিলেন সে লড়াইটার পাশে। বিভিন্ন প্রক্রিয়া থাকে, যখন অনশন করে এক ধরনের লড়াই করেছেন, পাশে থেকে এক ধরনের লড়াই করেছেন, সরকারে ক্ষমতা আসার পরে তাদের সংবেদনশীলতা নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে সে লড়াইটা করেছেন।
তার লড়াই করেছেন। কাজে আজকে যদি এটাকে তার সাফল্য, আজকে যদি সেখানে মঞ্চে তার সাফল্য প্রতিফলিত হয়, তার মধ্যে তো কোনো
সেই জয়টাকে হ্যাঁ বলে না, কেন বলবো না সেই কথা, কেন বলবো না? সে না বললে তো কথাটার মধ্যে অস্বীকার করা হয় না, কথাটা আংশিক হয়, সম্পূর্ণ হয় না।
না। সেক্ষেত্রে আমজাদ সাহেবের অবজেকশনটা কোথায়?
আমি বুঝতে পারছি না।
রাজনৈতিক অবজেকশন, যেহেতু কংগ্রেসের বিরোধী এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস,
আসলে ওনার দৃষ্টিভঙ্গির একটা জায়গা রয়েছে, ওনার দৃষ্টিভঙ্গির একটা জায়গা রয়েছে। আমি বামপন্থী রাজনীতির আন্দোলনের মধ্যে থেকে উঠে এসেছি এবং সেই রাজনীতির আন্দোলন আমাকে শিখিয়েছে লড়াইটাই শেষ কথা, মানুষের আন্দোলনকে জয়যুক্ত করা। এই দেশে তো কত কৃষক আন্দোলন হয়েছে, আজকে থেকে না, সেই ব্রিটিশ বিরোধী সাম্রাজ্যবাদের জায়গা থেকে পরবর্তী ড্যাম ব্যারেজ করার জায়গাগুলো থেকে কৃষকের বারবার পরাজয় ঘটে গেছে। আমার মনে হয় ভারতবর্ষে এই প্রথম যারা জয়ের মুখ দেখলো,
আমি শুধু এই কথাটাকে,
এবং এই জয়টাও সব থেকে বড় কথা আইনি রাস্তায় পেরিয়ে এসেছে।
আইনি রাস্তায় এবং মানুষের লড়াইয়ের রাস্তায়।
হ্যাঁ মাঝখানে শুধু এই কথাটাকে বলবো, উনি যেটা বললেন না, সেটা মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন তার বিরোধিতা করেই বললেন, কারণ মুখ্যমন্ত্রী নিজে বললেন যে জয়টা কৃষকের,
কিরকম? আমি তো তাই বলছি, আমি কি অন্য কথা বলছি কি?
তা বলেন সব সাফল্যটা তারই বলছে।
আমার কথাটাকে আপনি অন্যরকম বলছেন কেন?
আসলে আজকে
না না, আপনি কীরকম বলবেন সেটা তো আপনার মতো বলবেন, সেটা আমি জানি।
আমি বলেছি এতদিন, না না মন নয়, আমার ভাষায় বলছি আমি, এতদিন পর্যন্ত যে লড়াইগুলোতে কৃষকেরা বারবার পরাজিত হয়েছে, উচ্ছেদ হয়েছে, না আমি বলতে পারবো না তা না।
না না, আপনি ভাষাতেই বলবেন। আপনি জানেন না ভারতবর্ষে কতগুলো কৃষক আন্দোলন হয়েছে, একটাও বলতে পারবেন না আপনি। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি বলতে পারবেন না।
আরে কি আশ্চর্য, ধরুন আমি মূর্খ আপনার চাইতে তুলনামূলকভাবে, কেন তা না হলে আপনি বলছেন আপনি একটাও
না না, আপনি মূর্খ কেন হবেন? কখনো কখনো মূর্খের
আচ্ছা, আমি
বলতে পারবেন না।
সাধ্য হয়,
এই বিতর্কের বাইরে আসি।
মূর্খের সাধ্য হয় কখনো কখনো।
আমার যে জায়গাটায় মনে হয়েছে নজর দেওয়া দরকার, যে কোথাও একটা এইরকম প্রচার, আমি প্রচার শব্দটা ব্যবহার করতেই পারি, যে এর ফলে শিল্প বা শিল্পের বিকাশ এ রাজ্যে ক্ষতিগ্রস্ত হলো, এবং কোনো কোনো সমালোচক তো শুধু এ রাজ্য নয়, সার্বিক ভারতবর্ষের প্রেক্ষাপটেও বিষয়টি বিচার করতে চাইছেন এবং তারা বলছেন যে এবার এই ধরনের ঘটনা বাইরেও ঘটবে, সুপ্রিম কোর্টের নির্দেশ কাজী সারা দেশে এই প্রেসিডেন্স অন্য আদালতেও বারবার দেখানো হবে।
কি অদ্ভুত কথাবার্তা বললে তো হবে না।
অর্থাৎ শিল্পের বিকাশ কি এরপরে এই দেশে আর সেভাবে সম্ভব হবে, এই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে SINGUR এর মঞ্চে বলেছেন, আমরা শিল্প বিরোধী নই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা তাঁর সরকার শিল্প বিরোধী নয়। এবং সেই সঙ্গে খুব উল্লেখযোগ্য, তিনি তৎকালীন বাম সরকারের সমালোচনা করতে গিয়ে বলেছেন 400 একরের জন্য জেদাজেদি করতে গিয়ে, অর্থাৎ 1000 একরই চাই, এই জেদাজেদি করতে গিয়ে টাটারা এখানে কারখানা করতে পারলো না। কোথাও একটা যেন ক্ষোভ ঝরে পড়েছে তার গলায় যে কারখানাটা না হওয়ার যে ব্যর্থতা, এই ব্যর্থতায় যেরকম বামফ্রন্ট সরকার বা বামপন্থীরা, সিপিআইএম এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলকে দায়ী করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যার জন্য অত্যন্ত ক্ষোভের সঙ্গে আজকে উল্লেখ করলেন তৎকালীন বামফ্রন্ট সরকারের এই 1000 একরই চাই, এই জেদাজেদির জন্য টাটারা কারখানা করতে পারেনি। আরও অনেক কিছু বলেছেন তৎকালীন সরকারকে সমালোচনা করে, আমরা এক ঝলক শুনবো, তারপর আসছি আলোচনার টেবিলে।
আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করেছি। আগের সরকারের সাথে আমাদের পার্থক্য একটাই, আমরা শিল্পের জন্য ল্যান্ড ব্যাংক তৈরি করেছি, ল্যান্ড ইউজ পলিসি তৈরি করেছি, ল্যান্ড ম্যাপ তৈরি করেছি। পলিসি যদি ভুল না হতো, 1000 একর জমি জেদাজেদি করতে গিয়ে টাটা বাবুরা এখানে কারখানা করতে পারলেন না। কত কিছু ঘটেছে, তাও জেনে রাখবেন, আন্দোলনের ধারাবাহিকতা মুখে ভাষণ দিয়ে হয় না। আজকাল তো দেখবেন টিভিতে একদিন মুখ না দেখালেই পরের দিন বাড়িতে ঢুকে যাবে। বর্ষায় ভিজলে শরীর খারাপ হবে, গরমে মুখ কালো হয়ে যাবে, না খেতে পেলে পেটে কি করে চলবে। পরীক্ষামূলকভাবে দেখুন, আমি টিভিকে দোষ দিচ্ছি না, টিভি তো টিভির কাজ করবেই, এটা তো ওদের কাজ। আমি আজকে ওদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রেস মিডিয়াকে। সেদিন যারা পক্ষেই থাকুন বা বিপক্ষেই থাকুন, সবাইকে ভালোটা সবাইকে ভাগ করে নিতে হয়। কিন্তু বলুন তো, এদের সব দেখছেন শুধু টিভিতে বক্তৃতা। আজ পর্যন্ত নিজেরা যখন ছিল একটা কাজ করতে পেরেছে, সিঙ্গেল ওয়ান ওয়ার্ক পারেনি, তাহলে বাংলা আজকে এত পেছিয়ে যেত না। হ্যাঁ, একটাই কাজ করেছে, শুধু ধার করে গেছে, ধার করে বাংলাটাকে বিক্রি করে দিয়ে গেছে। তাই বাংলায় আজও আমার সারা বাংলার খরচ 40,000 কোটি টাকা, আর 40,000 কোটি টাকা আমাকে ঋণ শোধ করতে হচ্ছে, I have to pay back. R central গভর্নমেন্টকে বারবার বলেও কোনো লাভ হয়নি। আরও কিছুদিন অপেক্ষা করব, তারপরে রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। আমি বাংলার মানুষকে এভাবে বঞ্চিত করতে দেবো না।
আমি এই প্রসঙ্গে একটু পল্লব আপনার কাছে আসি। মমতা বন্দ্যোপাধ্যায় আরও অনেকভাবেই সমালোচনা করেছেন তৎকালীন সরকারের, কিন্তু এই যে 1000 একরের জেদাজেদির জন্য টাটা বাবুরা এখানে কারখানা করতে পারলেন না, কোথাও যেন একটা ক্ষোভ ঝরে পড়ছে ওনার গলায় যে উনি চাননি কারখানাটা চলে যাক, কিন্তু এটার জন্য দায়ী তৎকালীন সরকারের এই 1000 একরই চাই এই জেদ।
হ্যাঁ, সেটা তো ঐতিহাসিকভাবেই ঠিক বলেছেন উনি। তার কারণ হচ্ছে যে একটা সময় যখন ইচ্ছুক অনিচ্ছুক নিয়ে খুব লড়াইটা তুঙ্গে উঠেছিল, তখন তো এই প্রশ্নটা তো উঠেই ছিল যে তখন বলাই হয়েছিল যে 400 একর জমি ফেরত দিয়ে দেওয়া হোক, বাকি 600 একরে হোক। এবং তখন একটা প্রশ্ন হচ্ছিল যে 600 একরে কি করে শিল্প সম্ভব, অনুসারী শিল্প কোথায় হবে, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত প্রশ্নগুলো তখন কিন্তু এসেছিল। এবং তারপরে যখন রাজভবনে গিয়ে রাজ্যপালের মধ্যস্থতায় যখন একটা, হ্যাঁ মানে চুক্তি কিন্তু হলো, এবং চুক্তি যখন হলো তখন সেই চুক্তিতে কিন্তু একটাই ছিল যে একটা চারজনের একটা কমিটি তৈরি করা হয়েছিল, তারা খুঁজে বের করবেন যে প্রজেক্ট এরিয়া থেকে কতটা জমি বের করে মানে ইচ্ছুকদেরকে দিয়ে দেওয়া যায়।
আজকে সেসব প্রসঙ্গ তিনি তুলেছেন যে সেখানে একটা চুক্তি হলো, সেই চুক্তিও মানলো না।
কিন্তু কখনোই এটা ছিল না যে মানে ওখানে কারখানা করতে দেওয়া হবে না, এটা কিন্তু নয়। ওনার বক্তব্য ছিল যে 400 একর জমি তাদেরকে ফেরত দিতে, যারা চাইছেন না তাদেরকে পিটিয়ে জমি নেওয়ার উনি বিরোধিতা করেছেন, আমরাও সেটার বিরোধিতা করেছিলাম, এবং ফেরত দিয়ে দেওয়া হোক, কারখানাটা হোক, এইরকমই।
কোনো শরিক দলগুলোও কিন্তু একই কথা বলেছিল, একমাত্র সিপিএম এটা বিরোধিতা করেছিল।
হ্যাঁ, মানে ব্যাপারটা এরকমই ছিল, মানে ব্যাপারটা কখনো এরকম ছিল না যে কারখানাটা পুরো চলে যাক এরকম কিছু। যারা দিয়েছেন জমি হাত দিচ্ছেন তারা করুক,
তার মানে মানে আসলে যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সেই জেদাজেদিটাই ফ্যাক্টর ছিল যে ওইখানে 1000 একরই চাই।
অবশ্যই একদম। এবং এটা নিয়ে অনেক কথা হয়েছিল যে বিভিন্ন যে মারুতি কারখানা কত জমি লাগে, এই সমস্ত নানান উদাহরণ তখন আনা হয়েছিল যে কোথায় কোন কোন শিল্প এরকম গাড়ি শিল্প সেখানে কত কত জমি লাগে, সেগুলোর সঙ্গে তুলনা করে যে 600 একরই সম্ভব এবং সেখানে অনুসারী শিল্পও সম্ভব, এই সমস্ত কথাগুলো কিন্তু তখন এসেছিল, যদি তোমার মনে থাকে আর কি।
বেশ, আমরা এই প্রসঙ্গে দেবাশিসবাবুর বক্তব্য শুনবো, কিন্তু আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি পেরিয়ে তারপর আবার আলোচনায় আসতে হবে। সঙ্গে থাকুন, ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর।